Bangladesh অনূর্ধ্ব-20 মহিলা দলের দুর্দান্ত সূচনা, লাওসকে ৩-১ গোলে হারিয়েছে তারা। বিস্তারিত প্রতিবেদনে। ২০২৬ সালের এএফসি অনূর্ধ্ব-20 মহিলা এশিয়ান কাপের বাছাই পর্বে গ্রুপ এইচ এর প্রথম ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব-20 মহিলা ফুটবল দল চমৎকার সূচনা করল। লাওসের বিপক্ষে প্রতিপক্ষের মাঠে তারা ৩-১ গোলের দারুণ এক জয় তুলে নেয়। এ জয়ের মাধ্যমে বাংলাদেশের মেয়েরা আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের শক্ত অবস্থান জানান দিল। ভিয়েতনামের ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে বাংলাদেশ শুরু থেকে বল দখল ও আক্রমণে প্রাধান্য বজায় রাখে। ম্যাচের প্রথম গোল আসে ৩৬ মিনিটে, যখন মোসাম্মদ সাগরিকা এক চমৎকার হেডের মাধ্যমে দলকে ১-০ ব্যবধানে এগিয়ে দেয়। দ্বিতীয়ার্ধে ৫৮ মিনিটে মুক্তি আক্তার ডি বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে দ্বিতীয় গোল করেন। ৮৭ মিনিটে লাওসের আন্না কেওয়ানসি একটি গোল পরিশোধ করলে ম্যাচের উত্তেজনা ফিরে আসে। তবে ইনজুরি সময়ে সাগরিকা গোল করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন। মোসাম্মদ সাগরিকা এই ম্যাচে দুটি গোল করে জয় এনে দেয় এবং ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নিজেকে প্রমাণ করেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই ম্যাচের আগে লাওস ফিফা মহিলা র্যাঙ্কিংয়ে ছিল ১০৭তম স্থানে, যেখানে বাংলাদেশ ছিল ১২৮তম স্থানে। র্যাঙ্কিংয়ে ২১ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষকে হারিয়ে বাংলাদেশ এই জয়ে বড় চমক দেখিয়েছে। বাংলাদেশের পরবর্তী ম্যাচ ৯ আগস্ট। এই জয়ের ধারা অব্যাহত রাখতে দল আত্মবিশ্বাসে উজ্জীবিত। Deshanto Sports Line, Rj Ujjal Hossain, Deshanto TV.